হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব একদম কম প্রাইসে। তো আমরা প্রায় সময় বিজ্ঞাপনে আমরা বলে থাকি, সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপর প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমি বর্তমান রয়েছি বাগেরহাট জেলা, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে বিশাল বড় এরিয়া, এটা হচ্ছে বাগেরহাট জেলা জেলখানা, এটা হচ্ছে জেলখানা, ঠিক আছে। তো আমরা আজকে যে বিজ্ঞাপনটি করব সেটি হচ্ছে খুলনা, খুলনা শহরে আজকে সেই বিজ্ঞাপনটি করব, কিন্তু আমি অবস্থান করছি বাগেরহাটে। তো আমরা যে আমরা যখন যেখানে থাকি না কেন, তারপর আপনাদের রিকোয়েস্টে বিভিন্ন জায়গায় আমরা বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। অনেক সময় সরজমিনে যেতে পারি না, আর আমরা চেষ্টা করে থাকি সরাসরি মালিক বা মালিক প্রতিনিধির নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করি, যতটুকু পারি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আজকে যে বিজ্ঞাপনটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুলনা শহর, খুলনা জেলাতে খানজাহান আলী থানা, খানজাহান আলী থানা, ঘিলাতলা মৌজা, গিলাতলা মৌজা, বিশ্ব রোডের একদম নিকটে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণের স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজারঘাট রয়েছে। খুবই পরিপাটি গোছালো চমৎকার আজকে বাড়িটি দেখাবো। মাত্র সাতাইশ লক্ষ টাকা, তিনতলা ফাউন্ডেশন, একতলা ফুল কমপ্লিট, সাতাইশ লক্ষ টাকায় আপনারা পরিপাটি গোছালো একটি বাড়ি পেয়ে যাচ্ছেন। জি ভাই, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে আপনারা দয়া করে এই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে। এটা যারা আমাদের নিয়মিত দর্শক রয়েছেন তারা সবসময় বলতে পারবেন। যাই হোক, যে বিজ্ঞাপনটি আপনাদের সামনে নিয়ে আসলাম এটা হচ্ছে সেই বাড়িটি, তিনতলা ফাউন্ডেশন, একতলা একতলা ফুল কমপ্লিট, সম্পূর্ণ টাইলস করা, টয়লেট, রান্নাঘর, আর পরিপাটি গুছালো বাড়িটি যারা নেবেন, জমির পরিমাণ পাঁচ শতাংশ পঁচিশ পয়েন্ট, পাঁচ শতাংশ পঁচিশ পয়েন্ট সহ বাড়িটি বিক্রি করা হবে। পাঁচ শতাংশ পঁচিশ পয়েন্ট সহ বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির প্যাকেজ মূল্য সাতাইশ লক্ষ টাকা। সাতাইশ লক্ষ টাকায় আপনার পরিপাটি গুছালো একটি বাড়ি পেয়ে যাচ্ছেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে।
বাড়িটির সামনে খালি স্পেস রয়েছে, চাইলে আপনারা আরও ঘর তৈরি করে এখানে ভাড়া দিতে পারবেন। এখানে ভাড়ার প্রচুর চাহিদা রয়েছে। বাড়িটিতে রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করেন না কেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস দয়া করে জাস্টিফাই করে নেবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, সরজমিনে যেয়ে করুক, পিকচারে করুক, যেভাবে করুক, ভাই প্রপার্টি সম্পত্তিটা আপনি ক্রয় করবেন, আপনার সরজমিনে যেতে হবে, সঠিক নাম্বার পেতে হবে, জাস্টিফাই করে তারপর ক্রয় করতে হবে। সাতাশ লক্ষ টাকা, সাতাশ লক্ষ টাকা খুলনা শহরে যারা বাড়ি চাচ্ছিলেন, খুলনাবাসীর জন্য আজকের এই বিজ্ঞাপনটি তৈরি করা। তো সাতাশ লক্ষ টাকা বাড়িটি পেয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি ঘরে বসে থেকে আপনার প্রপার্টি সেল করে ফেলুন, যে কোনো প্রান্তেরই হোক না কেন। আর যারা সাতাশ লক্ষ টাকা দিয়ে বাড়িটি নিতে চান, স্ক্রিনের মাঝখানে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। আমাদের কালেকশন আরও অসংখ্য পরিমাণে রয়েছে। প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদেরকে দিচ্ছি, মালিক মালিক প্রতিনিধি নাম্বার সহ। তো পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।